কিসের এত চিন্তা, যেখানে আল্লাহ আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ এবং উত্তম পরিকল্পনাকারী। এই কথাটি চরম সত্য। আল্লাহ তাআলা শুধু মানব জাতি নয়, পুরো সৃষ্টি জগতের পরিকল্পনাকারী। কিন্তু এই বিশ্বাসকে অন্তরে স্থাপন করতে হলে অবশ্যই ইমানের মেহনত করতে হবে। কারণ আমরা যখন বিপদে পড়ি বা বিচলিত হয়ে পড়ি, তখন কিন্তু এই বিশ্বাস ধরে রাখা খুবই কঠিন হয়। তাই এই বিশ্বাসের উপর যারা অটল থাকে তারা আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কৃত হয় এবং একসময় তাদের সমস্যা, বিপদ সব কেটে যায়। কারণ ওইসব ব্যক্তিরা ইমানের মেহনত করে তাদের অন্তরে এটা স্থাপন করেছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকেই সবকিছু হয়, আল্লাহ তাআলাই সবকিছু কর্নেওয়ালা জাত। তাই আমাদের মতো সাধারণ যারা আছি তাদেরকে অবশ্যই ইমানের মেহনত করতে হবে। দ্বীনের রাস্তায় সময় ব্যয় করে অন্তরে সুদৃঢ়ভাবে স্থাপন করতে সক্ষম হব, তখনই আমরা এই কথাটির ফলাফল আমাদের জীবনেও দেখতে পাব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই ইমানের মেহনত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।